এতদিন সন্তান পাচারের অভিযোগ অনেক শোনা গেছে, তবে ছেলে সন্তান হয়েছে বলে পরিবারের হাতে তুলে দেওয়া হলো কন্যা সন্তান। হাসপাতালের ICU বিভাগের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভাবতে পারছেন কি কাণ্ড? সন্তান পাচার নয়, এবার সন্তান বদল করার মতো ঘটনা। এত বড় ভুল কি করে হতে পারে, তাও আবার সরকারি হাসপাতালে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার স্বাস্থ্য সচেতনতার দিকে জোর দিচ্ছেন, সেখানে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, এর নেপথ্যে কি কোনো চক্র কাজ করছে, সেই নিয়ে উঠছে প্রশ্ন। এই ঘটনাটি ঘটেছে হুগলির চন্দননগরে। হুগলির চন্দননগরে হাসপাতালের আইসিইউর বিভাগে থেকে শিশু বদলের অভিযোগ ওঠে, আর যা নিয়ে কিন্তু উত্তাল হাসপাতাল চত্বর। প্রথমে পরিবারকে দেখানো হয় পুত্র সন্তান, পরে দেওয়া হয় কন্যা সন্তান। তাতেই চাঞ্চল্য তুঙ্গে।
নেই, ওকে কি দেখিয়েছে ও কি জানে, ও কি জানে, ও কি জানে?
পরে বাচ্চা তো দেখাতে পারে, পরে বাচ্চাও তো দেখাতে পারে। কেউ দলিল আমাকে বললো যে সই করে দাও, আমার ভিডিওটা লিখে দেবো, লিখে দেবো।
তার জন্য তো আপনাকে নিতে হবে, কিছু করার নেই, কিছু করার নেই। কেন আপনি
তাহলে কে নেবে এটা? আপনাকে তো জানাতে গেলাম না, আবার কে নেবে বলুন?
দিতেই হবে, কিছু করার
আমি বলছি বাইরে চলুন, কি করতে হবে চলুন, অসুবিধা নেই।
প্রসূতির বোন কি বলছেন শোনাব আপনাদের।
তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ 15 মিনিট পরেই বলছে ওনা মৃত ছেলে, আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো।
বলেছে আমাকে একটু মানে ওই যে যেমন প্রেসক্রিপশনটা আছে বা যেগুলো আছে।
বুধবার সকালে ঋতু রায় নামে এক গর্ভবতী মহিলাকে ভর্তি করে পরিবারের লোকজন। প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হওয়ার পর দুপুরবেলা সন্তানের জন্ম দেন মা। এরপরে সন্তানের বাবাকে পুত্র সন্তান দেখানো হয়, সেই অনুযায়ী স্বাক্ষরও করেন তিনি। কিন্তু তারপর মুহূর্তেই অন্য একটি কন্যা সন্তান নিয়ে আসা হয় প্রসূতির স্বামী বিশ্বজিৎ রায়ের কাছে। তার অভিযোগ, স্বাস্থ্যকর্মী তার সন্তান বদল করেছে। এই ধরনের ভুল হয় কি করে? এরকম গাফিলতির জন্য তিনি অভিযোগ দায়ের করেছেন। বিশ্বজিৎ বাবুর দাবি, ডিএনএ টেস্ট করে উপযুক্ত প্রমাণ দিতে হবে হাসপাতাল কর্তৃপক্ষকে। বিশ্বজিৎ রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছি। আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারের বলো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে 15 মিনিট পর বলছে আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে, বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিচে স্ট্রেচারে রাখলো, রেখে ছেলে দেখানো হলো।
দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি চাইছি যে আমার যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি। আমি ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবো তাহলে অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো।
ছেলে হোক মেয়ে হোক আমরা মেনে নেবো, ডিএনএ টেস্ট হোক।
এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে এটা বললো যে আমরা হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচুড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা, তো আমি ওটা চাইছি।
স্যার আপনাকে হেল্প করতে হবে, কিছু করার নেই, আমরা করে দিচ্ছি।
তা এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি নেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
হ্যাঁ, আমরা লিখিত জমা দিচ্ছি।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে দেয়।
না নেবো না, নেবো না, আমি এখন আমি মানবো না।
তাহলে তো 4-5 দিন পরে নেবে, 7 দিন নয়।
আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে। যদি আপনাকে
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগাল ভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলোকে আমি দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে এটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে।
যদিও চন্দননগর হাসপাতাল সুপার তদন্তের আশ্বাস দিয়েছেন। চন্দননগর হাসপাতাল সুপার বলেন, অভিযোগ পেয়েছেন তিনি, অভিযোগের ভিত্তিতে যথাযথ তদন্ত হবে। নার্সিং সুপারের সঙ্গেও কথা বলা হয়েছে, একটা সমস্যা হয়েছে, আগামী দিনে যাতে এই ধরনের সমস্যা আর না হয় তার জন্য কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। কি বলছেন হাসপাতালের সুপার, শোনাব আপনাদের।
বিষয়টা আমি তো জানি না, আমি এখনো শুনলাম এটা, ওই পেশেন্ট পার্টি এসেছিলো আমার কাছে কমপ্লেন করতে, আমি শুনলাম। আর শোনার পরে আমি আমার যে নার্সিং স্টাফ মানে নার্সিং সুপারভাইজার তাকে বললাম, সে গিয়ে খোঁজ নিয়ে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে ওর বাচ্চা যেটা আছে ওর বাচ্চা মাকে সিজারের সময় মাকে যা হয়েছে মানে ওর মেয়ে সন্তান জন্ম হয়েছে, তো সেটাই দেখানো হয়েছিল। মাকে প্রথমে সিজারের সময় দেখানো হয় যে তোমার পেটটা কেটে এইভাবে এই বাচ্চাটা সিজার হয়েছে আর কি, তো দেখানো হয়েছে। এবারে যথারীতি হয় ওই যে কিছুক্ষণ সময় পরে আর কি বাচ্চাটা সুস্থ আছে কিনা পাশে রেখে ওকে সময় কিছুটা সময় ওকে ইয়ে করা হয় আর কি, টেম্পারেচার বা বাচ্চার কন্ডিশন দেখে বাচ্চার ডাক্তারবাবু এসে দেখে দেখে তারপর কিছুটা সময় পরে আর কি বাড়ির লোককে এসে দেখানো হয়। এটাই নিয়ম আর কি, সব জায়গায় এইভাবেই চলে। ওখানে যেটা হয়েছে যে কারো একজনের ভুল, কোনো না কোনো একজন কোনো আমাদের ইয়ে আছে, এবারে জানি না এবারে কি ইয়ে হয়েছে, তো ওই ভুলবশত একজনের আর একটা বাচ্চা পাশের বাচ্চা তার বাচ্চাটাকে হয়তো ঢুকিয়ে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
সম্প্রতি চন্দননগর মহকুমা হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসা গাফিলতি থেকে শুরু করে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। কালকে কিন্তু বাচ্চা বদল করে দেওয়ার একটি মারাত্মক অভিযোগ উঠল চন্দননগর মহকুমা সরকারি হাসপাতালের বিরুদ্ধে। যারা রোগী পরিজনরা জানাচ্ছেন, তার স্বামী জানাচ্ছেন যে প্রথমে আইসিইউ বিভাগে তার একটি পুত্র সন্তান জন্ম হয়। হাসপাতালে নার্সেরা তার কাছে কিন্তু পুত্র সন্তান প্রথমে নিয়ে এসে তাকে দেখায়, তাকে কাগজের উপর সই নেয়, কিন্তু বেশ কয়েক ঘন্টার পরে তাকে আবার পুনরায় জানানো হয় যে তার কন্যা সন্তান হয়েছে। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন রোগী পরিজনেরা। তারা জানান কি আইসিইউ বিভাগে বাচ্চাকে বদল করে দেয়া হয়েছে। তারা কিন্তু হাসপাতালের সুপারের কাছে অভিযোগ দায়ের করেছেন। হাসপাতালের কর্তৃপক্ষ থেকে হাসপাতালের সুপার জানিয়েছেন উনি গোটা বিষয়টি খতিয়ে দেখছেন, তার তদন্ত করা হবে, তদন্ত পরে যদি কেউ দোষী পাওয়া যায় তাহলে শাস্তি দেওয়া হবে।
কেউ তো উনি আমাকে বললো যে সই করে দাও, আমার ভিডিওটা লিখে দেবো, লিখে দেবো,
তার জন্য তো আপনাকে নিতে হবে, কিছু করার নেই, কিছু করার নেই। কেন আপনি সুপার, আপনি সুপার, আপনাকে নিতেই হবে, কিছু করার নেই।
তাহলে কে নেবে এটা? আপনাকে তো জানাতে গেলাম না, আবার কে নেবে বলুন?
নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।